হ্যালো এভরিওয়ান, আজকে চিকেন কারি বানাবো, তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এরপর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপর এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। বেশি কিন্তু লাল করবো না, আমি একটু হালকা লাল করব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা একসঙ্গে বেটেছি মিক্সির ভেতরে। মিক্সির একসঙ্গে বাটা যে মশলাটা সেটা সবটা দিয়ে দিলাম। এবার একটু কষাবো, একটু ভালো করে কষিয়ে নেবো। একটু ভালো করে গ্যাসটা মিডিয়াম রাখবো। এরপর এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেই সব বেসিক মশলাগুলো আছে ওই সব মশলাগুলো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করা চিকেনটা কড়াইতে দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। এই চিকেনটাকে মশলার সাথে আমি কড়াইতে ঢাকা দিয়ে দিই কিছুক্ষণ ধরে কষাবো, তারপরে জল দেবো। এই যে আমার চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি আর একটু নুন আর একটু হলুদ দিলাম। দিয়ে এবারে যেই বাটিটার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটাকে, ওই বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। বেশি ঝোল করব না, হালকা গ্রেভি থাকবে।
এই যে চিকেন কারিটা রেডি হয়ে গেছে, এরপর সার্ভ করে দেবো। গ্যাস অফ করে দিলাম। এই যে সার্ভ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। নামাবার আগে একটু কাসুরি মেথি দিয়েছি। কেমন হয়েছে কমেন্টে বলবেন। Thank you.